আসসালামু আলাইকুম। তো আবারও আসি গেলাম ভিডিওতে আপনাদের কাছে। মাঝে অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে আপডেট দিতেছি আমার ভিডিওতে, আপনারা দেখতেছেন। তো আমি 48 ভোল্ট দিয়ে আপনাদেরকে 14টা বাল্ব জ্বালাই দেখাইছিলাম। তো এখন যেহেতু 14টা বাল্ব জ্বালাই দেখাইছি আপনাদেরকে, অনেক ভাই বলতেছেন ভাই এভাবে কেমনে জ্বালাইতেছেন বা কিভাবে চালাইতেছেন। ভাই দেখেন আমার ভিডিওগুলো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা ভালো করে দেখেন, দেখলে ওইখানে অনেক কিছু শিখার আছে। যারা রিসার্চ জগতে আছেন তারা অনেক কিছু শিখতে পারবেন এই জগৎ থেকে। তারপর আরেক ভাই বলছেন ভাই কন্ট্রোলারটা তো এটার সাথে মিলতেছে না। হ্যাঁ ভাই মিলতেছে না কন্ট্রোলারটা, অন্য কন্ট্রোলার দিয়ে আমি চালাই যাইতেছি। তাইলে এটার কন্ট্রোলার হইলে আপনারা কিভাবে চলবে এটা তো বুঝতে পারতেছেন, আর আমার বোঝাই বলতে হচ্ছে না, যেহেতু আপনার কন্ট্রোলারটা চিনছেন বা বুঝছেন বা দেখার জন্য চাইতেছেন। এই দেখেন কন্ট্রোলার, আমি ডাটাই কন্ট্রোলার দিয়ে এই মোটরটা চালাইতেছি এখন বর্তমানে। আমার ডাটাই কন্ট্রোলার দিয়ে আমি এই মোটরটা চালাইতেছি। এটা হচ্ছে যে 1200 ওয়াটের মোটরটা, হচ্ছে যে 1200 ওয়াট। এবং ডাটাই কন্ট্রোলারটা আপনারা তো অনেক ভাই বুঝতেছেন বা জানতেছেন বা দেখার জন্য চেষ্টা করতেছেন বা বোঝার জন্য চেষ্টা করতেছেন। তো ডাটাই কন্ট্রোলারের যে কি শক্তি যারা চালাইছে তারা বুঝতে পারবে। তো ওই কারণে ডাটাই মোটরের কন্ট্রোলার দিয়ে যে আমি চালাইতেছি, অনেক ভাই প্রমাণ করতে বলছেন আমাকে, আমি দেখাই আপনাদেরকে। দেখেন টাটাই কন্ট্রোলার অলরেডি আমার মোটরের সাথে লাগানো আছে, অলরেডি লাগানো আছে মোটরের কানেকশনের সাথে। দেখেন অনেক ভাই প্রশ্নগুলো করেন যে ওই কারণে আমার দেখাইতে হয় বা বুঝাই বলতে হয়। এই দেখেন, তো যেহেতু আমি কাজটা যে করতেছি সেটা বড় কথা না, আপনাদেরকে বোঝাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি আমার মতো সামগ্রী অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি। তো কাজের নিয়ম হচ্ছে যে এমনভাবে কাজগুলা করবেন যেমন কাজে যেমন আপনার কাছে হার মানে, কাজে হার মানতে হবে, আপনি হার মানবেন না, কাজে হার মানতে হবে, তাইলে আপনি কাজের মধ্যে অগ্রসর হইতে পারবেন। আমি যদি সারাদিনটা বড় বলি ভাই এটা করেন ওইটা করেন এটা করেন, কোনোদিনও করতে পারবেন না আপনারা, আপনারা বুঝতেই পারবেন না। আমি যেভাবে এখন উৎসাহ দিয়ে আপনাদেরকে কাজগুলা দেখাইতেছি, দেখেন আমি স্টার্ট করতেছি, একদম স্লোতে চলবে আমার মেশিনটা। দেখেন এই দেখেন আমি স্লোতে রাখতেছি, এই স্লোতে ঘুরতে থাকবে। দেখেন একদম স্লোতে ঘুরতেছে। কিভাবে ঘুরতেছে অনেক ভাই প্রশ্নটা করেন। এই দেখেন, এই আমি আর একটু বাড়াইছি, এই দেখেন একটু স্পিড বাড়ি গেছে এখন। তো আমি তো যেটা আপনার পিকআপ ছিল, পিকআপটাকে খুলে আমি এই পিকআপটা ছিল, আমি একটা জিনিস দেখাই, এই পিকআপের জায়গায়, এই পিকআপটার জায়গায় আমি এই পিকআপটার জায়গায় এখন আমি এটা দিয়ে কাজ করতেছি। এই দেখেন বাড়তেছে, আপনার শব্দগুলো শোনেন, শব্দের সাথে সাথে কারেন্টও বাইর হচ্ছে, শব্দের সাথে সাথে কারেন্টও বাড়তেছে। তো আরেকটা জিনিস আপনারা আমাকে জিজ্ঞেস করছেন বা বলছেন আগের ভিডিওতে বা পরের ভিডিওতে, দেখেন আমি কিভাবে বাড়াইতেছি বা দেখাইতেছি বা বুঝাইতেছি। দেখেন আমি লোড দিলাম, এখন আমার জ্বলতেছে 14টা বাল্ব, দেখেন 14টা বাল্ব জ্বলতেছে। তো দেখেন আমি আরো দুটা বাড়াইতেছি, একটা বাড়াইলাম, এই একটা বাড়াইলাম। তাইলে এবার আমি আপনাদেরকে গণে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আবারও গুনতেছি আমি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো আমি কেন দেখাইলাম এটা, কি কারণে দেখাইলাম আপনাদেরকে বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে। তো আমি এক একটা ভিডিওর মধ্যে এক একভাবে করতেছি কাজটা, এক একভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি, এক একভাবে তুলে ধরতেছি জিনিসগুলো আমার। এই দেখেন আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই সব বাল্বগুলা। এই দেখেন 16টা বাল্বের মধ্যে আমি 16টাই জ্বালাইতেছি এবং আমার জ্বলতেছে বাল্বগুলা। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই কেমনে জ্বালান, কিভাবে জ্বালান? ভাই আমার জিনিসে যদি লোড নিতে পারে তাহলে আপনারা জ্বলবো। সেই জিনিসটা হচ্ছে যে আপনারা বোঝার ক্ষেত্রে অনেক ভাই ভুল করে ফেলেন, সেজন্য। এই দেখেন আমার এই মোটরটা যদি লোড নিতে পারে অবশ্যই কাজ করবে যে কোনো জেনারেটরের মধ্যে। এটা 100 কিলো হোক, 500 কিলো হোক, আপনার মোটরে যদি শক্তি দিতে পারে তাহলে ওইটাও ঘুরবে। ভাই আমি আপনাদেরকে 16টা বাল্ব জ্বালাইছি সেটা বড় কথা না, দেখাইছি সেটা বড় কথা না। আপনারা লক্ষ্য করতে হবে যে আমি যেভাবে জ্বালাইতেছি আপনারা ওইভাবে চেষ্টা করবেন। ওইভাবে যদি চেষ্টা করেন আপনারা বুঝতে পারবেন, দেখতেও পারবেন, জানতেও পারবেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন বিধায় আমারও দেখাইতে হচ্ছে, বুঝাই দিতে হচ্ছে। ওই কারণে আমি কাজটা বুঝাই বলি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আমি যতটুকু আপনাদেরকে আপডেট দিতেছি বা দেখাচ্ছি বা বলতেছি, দেখেন আমি চালু করলাম মেশিনটা, অলরেডি আমার 16টা বাল্ব জ্বলতেছে এখন। এই দেখেন। তো কেন দেখাচ্ছি যে জিনিসগুলো আপনাদেরকে কেন বুঝাইতেছি যে আমি যে জ্বালাইতেছি সেটা প্রমাণ। দেখেন আমি এখন লো করে ফেলবো, দেখেন একদম ভোল্টেজটা লো করে ফেলতেছি। এই দেখেন লো করে আমি জ্বালাই রাখছি। অনেক ভাই এভাবে দেখাইতে পারতেছে না, লো করে হাই করে। এখন আমার হাই ভোল্টেজ।
এটা আমি হাইও করতে পারতেছি, লোও করতে পারতেছি। এই দেখেন আমি লো করে ফেলতেছি ভোল্টেজটা, এই লো করে ফেললাম, আরো লো করতেছি, একদম শুধু তারগুলো জ্বলবে যে, এগুলাতে শুধু তারের মতো জ্বলতেছে যে, এইগুলাতে শুধু তারের মতো জ্বলতেছে যে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, দেখেন আমি আরেকটু বাড়াচ্ছি, আলোটা দেখা যাচ্ছে, আরেকটু বাড়াচ্ছি, আরেকটু আলো দেখা যাচ্ছে, আরেকটু বাড়াচ্ছি, দেখেন ফুল একদম। যারা কাজগুলা করতেছে তাদেরকে বলেন এভাবে জ্বালায় দেখাইতে পারবে কিনা। অনেক ভাই আমাকে যারা প্রশ্নগুলো করতেছেন তাদের উদ্দেশ্য ভিডিওগুলো করানো, তাদের উদ্দেশ্য বলানো। এই যে আমি যেভাবে আরপিএম দিয়ে লো দিয়ে দেখাচ্ছি, হাই দিয়ে দেখাচ্ছি, যারা করতেছে তাদেরকে এই কথাগুলা বলেন। ভাই আমাকে বললে কিছু আসে যাবে না, ওনারা ওনাদের নিয়মে কাজ করতেছে, আমি কিন্তু আমাদের নিয়মে, আমার নিয়মে আমি কাজ করতেছি। দেখেন আমি স্টার্ট করতেছি মেশিনটা, স্টার্ট করার পরে লাইটটা জ্বলে উঠবে এবং ওনাদেরকে বলেন ভাই হাই লো করে দেখান। হাই লো বলতে কি বোঝাচ্ছে জানেন? লো করলে আরপিএম কমবে, হাই করলে আরপিএম বাড়বে, হাই করলে লাইটের আলো বাড়বে, লো করলে লাইটের আলো কমবে। দেখেন আমি লো আরপিএম এ চালাই, আপনাদেরকে একটু বুঝাই বলি। এখন লোতে চলতেছে আমার, মনে করেন যে আমার লোতে চলতেছে, আমি একটু আলোগুলো দেখাই, কাছে নিয়ে যাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছে। দেখেন এখন লোতে চলতেছে যে আমার, এই আমি লোতে চালাই দেখাচ্ছি যে আপনাদেরকে, 16টা বাল্ব যে চালাই দেখাইতেছি আপনাদেরকে লোতে। এই দেখেন আমার লোতে চলতেছে অলরেডি, এবং আমি বাড়াইতেছি, দেখেন হাই করতেছি। এই দেখেন আবার লো করে ফেললাম, এই লো করে ফেললাম, আবার হাই করলাম। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই লো হাই তো করতে পারতেছেন, আপনি দেখাইতেছেন আমাদেরকে, তো আমরা কেন করতে পারতেছি না? ভাই আপনারাও এই নিয়মে কাজ করতে হবে, তাইলে কাজটা হবে। আপনারাও যদি এই নিয়মে কাজটা চালাই যান তাহলে কাজটা করতে পারবেন, আর যদি আপনারা এভাবে কাজটা যদি না করেন তাহলে হবে না। এবং আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, এই মোটরটা লোড নিতে পারতে হবে। আপনারা কাজ করলে হবে না, এই মোটরটা আপনি যে চালাইতেছেন অল্টারনেটরটাকে, তখন আপনার এই মোটরটা লোড নিতে পারে কিনা সেটা দেখতে হবে, খালি কাজ করলে হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, ওই কারণে আমি বারবার বলতেছি এই মোটরটাকে, এই অল্টারনেটরটাকে টানতে হবে। যদি টানতে পারে তাহলে কাজ হবে ভাই, যদি টানতে না পারলে তাহলে কাজ হবে না। এটা হচ্ছে যে মেন গবেষণার এখানে গোপনের মধ্যে আছে যে এই জিনিসটা, যদি এই মোটরটা যদি ওই অল্টারনেটরটা টানতে না পারলে ভাই কাজ হবে না।
আপনারা এখন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, অনেক ভাই বোঝানোর চেষ্টা করতেছেন, অনেক ভাই বুঝতে চাইতেছেন, অনেক ভাই আমাকে আবার কথাগুলো বুঝাই বলতে পারতেছেন না। ওই কারণে আমি বারবার একটা কথা বলতেছি, আপনাদের এই মোটরটা যদি শক্তিশালী হয় তাহলে অল্টারনেটর টানতে পারবে, আর যদি মোটরটা যদি শক্তিশালী না হয় তাহলে টানতে পারবে না। যেহেতু কাজটা করানো বড় কথা না ভাই, বারবার আপনাদেরকে একটা কথা বলি ভাই, এটা কাজ করানো বড় কথা না, কাজ দেখানো হচ্ছে যে বড় টাফ ব্যাপার। এই যে আজকে আপনাদেরকে 1600 ওয়াট জ্বালাই দেখাইলাম, কেমনে জ্বালাই দেখাইছি আপনারা অলরেডি দেখছেন ভিডিওতে, আপনারা আবারও দেখেন, আমি দেখাচ্ছি। আমার 16টা বাল্ব জ্বলতেছে এখন অলরেডি, আমার 16টা বাল্ব অলরেডি জ্বলতেছে এখন অলরেডি। দেখতেছেন যে এখানে 16টা বাল্ব অলরেডি আমার জ্বলতেছে এখন। 14টা, 16টা, 18টাতে আসলাম, সরি 18টা এখন জ্বলতেছে তো 18টা বাল্ব অলরেডি, 18টা বাল্ব জ্বলতেছে দেখেন, 18টা বাল্ব আমি দেখাচ্ছি এখন। তো আপনারা দেখতেছেন অনেক ভাই, সরি এখানে 16টা বাল্ব জ্বলতেছে, 16টা, আর দুগুণ 16টা বাল্ব জ্বলতেছে অলরেডি দেখতেছেন। অনেক ভাই অনেক প্রশ্ন এখন করেন, আমাকে দেখানোর জন্য বোঝানোর জন্য অনেক ভাই বলতেছেন, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 16টা বাল্ব অলরেডি জ্বলতেছে, আর দুগুণ 16টা বাল্ব জ্বলতেছে। তো যেহেতু আমি 16টা বাল্ব জ্বালায় দেখাইছি, 14টা বাল্ব জ্বালায় দেখাইছি আপনাদেরকে, 12টা বাল্ব জ্বালায় দেখাইছি, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাই দেখাই যাইতেছি। তো আমার কাজের নিয়মে যদি ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে ফোনও করতে পারবেন, আর বুঝতে চাইলে ওইভাবে বুঝতে পারবেন। তো আমি ভিডিওটা শেষ করবো যে আজকে আবারও বাল্বগুলো জ্বালাই, আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই। অনেক ভাই আমাকে বলছেন জুম দিয়ে একটু দেখাই। 16টা বাল্ব জ্বালাইলাম, দেখেন।
তো আমি হাই করে দেখাইলাম, লো করে দেখাইলাম, 16টা বাল্ব জ্বালাই দেখাইলাম। অনেক ভাই অনেকভাবে চেষ্টা করতেছেন, এখনো পারতেছেন না। ভাই যদি না পারেন, না বুঝেন, আপনারা যেটা করতেছেন সেটার ভিডিওটা আমাকে পাঠাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। তো আপনারা দেখছেন আমি 16টা বাল্ব অলরেডি জ্বালাই ফেলছি, তো 14টা জ্বালাইছিলাম, 16টা জ্বালাইছিলাম। তো আপনাদেরকে ধাপে ধাপে আমি দেখানোর চেষ্টা করব বা বোঝানোরও চেষ্টা করব আমি কোন নিয়মে কাজ করি সেটা, তারপর কিভাবে কাজ করতেছি সেটা। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইবার করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওটা পাইতে পারেন, বেল আইকনটা চালু করে রাখবেন। তো দেখেন আমি শেষ করবো যে জ্বালাই, লাইট জ্বালাই ভিডিওটা শেষ করে দিব। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।